ভুয়া ভিসা আর টিকিট বানিয়ে বিভিন্ন দেশে পাঠানোর কথা বলে টাকা হাতিয়ে নেয় একটি চক্র। বিমানবন্দরে ধরা পড়ে ফিরে এসেছেন ভুক্তভোগী অনেকেই। সারা দেশে এই চক্রের বিস্তার, যার মূলে তিন ভাই। এমনই একটি প্রতারক চক্রকে খুঁজে পেয়েছে যমুনা নিউজ, জানাচ্ছেন শামীম রেজা।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
তুর্কমেনিস্তান গিয়ে অর্থ উপার্জন করে অসুস্থ মায়ের চিকিৎসা করাতে চেয়েছিলেন সঞ্জয় কান্তশীল, কিন্তু প্রতারক চক্রের কবলে পড়ে বিদেশে যাওয়া তো হয়নি, বরং খুইয়েছেন চার লাখ টাকা। শোকের সাগরে ভাসিয়ে অসুস্থ মাও পরপারে পাড়ি জমিয়েছেন কয়েকদিন আগে।
আজকে যদি চলে যেতে পারতাম তাহলে হয়তো বাড়িতে ঋণও পরিশোধ করতে পারতাম, মারের চিকিৎসাও করতে পারতাম, পারি নাই কোনোটাই।
শুধু সঞ্জয়ই নয়, ওই চক্রের কবলে পড়ে বেলারুশ যেতে টাকা দেন মামুন, ভিসাও দেয়া হয়, তবে সেটি ছিল নকল। গচ্চা গেছে সাড়ে তিন লাখ টাকা।
যে স্ট্যাম্পিংটা করছে আমার পাসপোর্ট বইতে পৃষ্ঠার মধ্যে, সেখানে দেখে যে আমার নাম ঠিক আছে, কিন্তু পাসপোর্ট যে নাম্বারটা আছে সেখানে সংখ্যার ডিজিটটা এলোমেলো। তো চেক করার পর দেখি যে না, ওইটা অরিজিনালি পাসপোর্ট নাম্বার ইস্যু করা, কিন্তু আমার পাসপোর্ট নাম্বারের সাথে সে মিলতেছে না, এবং আরেকটা জায়গায় একটু ওভার রাইটিং দেখা যাচ্ছে। তো এতে আমার সন্দেহ হয়।
সঞ্জয় আর মামুন সহ মোট দশ জন টাকা দিয়েছিলেন বন্ধু তানভীর আহমেদের মাধ্যমে। প্রতারক প্রতিষ্ঠানে পার্ট টাইম কনসালটেন্সি করতেন তানভীর, জানালেন তিনি নিজেও ভিকটিম।
ফার্স্ট লটটা অরিজিনাল বারকোড আসবে এবং অরিজিনাল immigration থেকে আসবে, কিন্তু এরপরে ভলিউমটা পুরোটাই ডুপ্লিকেট বারকোড আসবে, যেটা আপনি ধরতেও পারবেন না, কারণ ওই বারকোডটা হলো অনলাইন থেকে নেওয়া ফ্রি অফ কস্ট বারকোড।
কিভাবে করা হলো এমন ভুয়া ভিসা আর টিকিট? তানভীরকে সাথে নিয়ে প্রতিষ্ঠানের ঠিকানায় যাই আমরা। অফিস এখন বন্ধ। ভবন মালিকরাও খুঁজছেন আস্থা ট্রাভেলস ও লাইফ টাইম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মালিককে।
রাকিব সাহেব নামে এক ভদ্রলোক ভাড়া নিছে আস্থা ট্রাভেলস নামে, তো দীর্ঘদিন ধরে বন্ধ আছে, উনি আসে না বা ওনার কোনো খোঁজ নাই।
যারা বাইরে যাবে এরা তো আর ফর্মালিটি এত বুঝে না, ওদেরকে একটা ফেক ইয়ার ধরায় দেয়। এরপরে এয়ারপোর্টে গেলে তো এসব জিনিস ধরা পড়ে, তখন ওখান থেকে এয়ারপোর্ট থেকে ব্যাক করে দেয়। ব্যাক করে এখানে আসলে ওরা বলে যে টিকিটের ইয়ে হয়েছে, এই সমস্যা, আরও দুই দিন লাগবে, তিন দিন লাগবে, এরকম করে ঘুরে।
জানা গেল এ দুই প্রতিষ্ঠানের মালিক একজনই, নাম রাকিব আহমেদ। শুরুতে টাকা ছাড়াই দু একজনকে সত্যি সত্যি বিদেশ পাঠিয়ে আস্থা অর্জন করে, পরে তাদের বৈধ কাগজপত্রে বাকিদের ছবি পরিচয় বসিয়ে তৈরি করে ভুয়া কাগজ, হাতিয়ে নেয় টাকা। কাগজ নকলের কাজ করে দিত রাশিয়ায় থাকা তারই ভাই তানজিল, দেশে তা সম্পূর্ণ করত আরেক ভাই তানভীর।
প্রতারক রাকিবের একটি নাম্বার পাই আমরা, অবশেষে পাওয়া যায় ওই নম্বরে।
এখন বন্ধ, এখন বলে ভাই আসেন আমরাই আপনাকে দেখবো, আমরাই আপনাকে কি করবো, এগুলো এখন বলে। জিদ্দে বন্ধ করছি, এমনি এমনি বন্ধ করি নাই ভাই, বিষয়টা বুঝতে পারছেন?
না, তারপরে আবার আপনি যাদেরকে ওই যে ভিসা দিয়েছেন, বিমানের টিকিট দিয়েছেন, এয়ারপোর্ট থেকে ফিরে এসেছে, এমনও তো লোকজন আছে। তবে ভুয়া ভিসা আর টিকিটের কথা বলার আগেই ফোন কেটে দেন, এরপর আর পাওয়া যায়নি।
The number you are calling is unreachable at this moment.
তিন ভাইয়ের এ চক্রের প্রথম খবরটা পাওয়া যায় ছাব্বিশ জানুয়ারি রংপুর থেকে। কিরগিজস্তানে পাঠানোর কথা বলে ভুয়া ভিসা টিকিট দিয়ে সাতাশ লাখ টাকা হাতিয়ে নেয়ার খবরে। সেখান থেকেই আসে রাকিব, তানভীর, তানজিল এই তিন ভাইয়ের নাম। দেশের বিভিন্ন জেলায় এখনও রয়ে গেছে তিন ভাইয়ের এই চক্রের নানা ডালপালা। বিশ্বাস করে যারা এসব ফাঁদে পড়ছেন তারা ভিসা আর টিকিট দেখেই আত্মহারা হয়ে পড়েন। সঠিকভাবে যাচাই না করে কোনো ধরনের লেনদেনে না যাওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।